আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমি যাচ্ছি, চারদিকে সবুজ ঘাস আর ঘাস। ওয়াও! আঁকা পাকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা পাকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। প্রিয় দর্শক, প্রকৃতির মাঝে কি সুন্দর, চারদিকে এদিকে ঘাস এদিকে ধান, মাঝখানে একটা কাঁচা রাস্তা, হাঁটার মজাটাই অন্যরকম। বিকেল বেলা এটাকে উপভোগ করে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমার আপা মাঠের মধ্যে অনেক সুন্দর করে ছাগল পালতেছে, চড়াচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াও কি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি উল্লাপাড়া বড় বাকুয়াতে জোবাইদা আপার প্রান্তিক খামারে। ওনার কিছু ছাগল আছে, উনি কিভাবে ছাগলগুলাকে লালন পালন করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, ঘুরে ঘুরে ছাগলগুলাকে দেখাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আমরা তো সেই অনেক দূর থেকে সেই কাদার মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথ ধরে আপনার খোঁজে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরিব মানুষ তো, এই খোলায় কাজ টাজ করে মাল টাল উড়ুয়া মুড়াইয়া পয়সা পাতি আল্লাহ গোছাইয়া এই চড়ার মধ্যে এই কেদর মধ্যে কিনি।
কতগুলা ছাগল পালেন আপনি?
এই যে আর দশটো খাওয়া পাওয়া দিয়ে দশটো এই সামনে।
আপনার বাসা কোথায়? ও এখানেই বাসা।
হ্যাঁ, আমার বাসা এখানে।
এই ছাগল কি বাড়িতে পালেন না এই মাঠেই সারাদিন পালেন?
এই মাঠেই খালি সারাদিন এই চড়ার ভিতরেই খাওয়াই, কেটে মেটে ঘাস দিলে খায় না, বৃষ্টি নামলে ভিজেই খাবে, রোদ উঠলে রোদে পুড়েই খাবে, কাটা মাটা খায় না।
ওরা ওরা মানে এই মাঠের মধ্যে খেতে পছন্দ করে,
হ্যাঁ, মাঠেই খাওয়া, খোল ভুসি কিছু খায় না।
শুধু এই মাঠের খাবারেই ওর চলে যায়, আপনার
হ্যাঁ, ওগার হয়ে যায়, আল্লাহ এইভাবেই ওগার স্বাস্থ্য দেয়।
বাড়তি খাবার দিতে হয় না।
না না, বাড়তি খাবার খায় না।
তো অসুখ বিসুখ কেমন কি?
অসুখ বিসুখ হলি এখন আল্লাহ আছে, আল্লাহ ডাহি কিছু ওষুধ পাতি দিলে পারি, গরিব মানুষ। এখন আল্লাহ বেটা ডই আল্লাহ অটো চালা চালা এখন আল্লাহ যাই মা পায় ওই বেটা লিয়ে বউ বউ লিয়ে যেইভাবে খাই, এখন আল্লাহ যেভাবে দিন এই লাখ লাখ ওই এক বেটাই।
আপনার ছেলে মেয়ে কয়জন? একটা বেটা, আর মেয়েটে নাই, আর ভাইয়াও নাই,
হ্যাঁ, কিচ্ছু নাই। ভাই আছে একটা,
মানে আপনার স্বামী নাই?
ও না, সে মরে আছে, বেটাক দশ মাসে পেটে রয়েছে।
আহারে, এই একাই জীবন যাপন করলেন।
হ্যাঁ, এই জীবন এইভাবেই মাটি করে দিলাম।
এই ছাগল পালার আগে কি করছেন?
ছাগল পালার আগে খোলায় কাজ করছি, শস্যের মিলে শস্য উড়ছি, শস্য উড়ছি, তবে ধান ভাঙ্গাছি, ভাঙ্গা ভাঙ্গা রাত ভরা ধান ভাঙাচ্ছি, দিন ভরা শস্য উড়াইয়া বেটা লেখাপড়া করতে আয়ে পর্যন্ত পড়াছি।
খোলা ওই যে সরিষার মেলে কাজ করছেন। আচ্ছা,
আর মায়েক মায়েক লিয়ে বেটাক লিয়ে যে সোনার জীবন, আল্লাহ কছে আল্লাহ তুমি যেন আমার মান সম্মান বজায় রাখো, আমি বেটাক লিয়ে যাবজ্জীবন কাটাবো, যে কদিন হায়াত দাও এভাবেই কাটাবো। এই বেটাক আই পর্যন্ত পড়াইয়া তিন ডিসিমাল জায়গা কিনছি, কিনে আল্লাহ ঠাই হচ্ছে।
যাক আপনার
ও আয়া মা আসলে মাওটাও মরে গেছে, তারপরের থেকে বেটা আর আর কাজ কামার করবে দেয় না, এই যে গেড়ে নিয়ে ঘোরাফেরা হরি দিন কাটাই, এর গেলিয়ে দিন কাটাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার কষ্টের সফলতা দিচ্ছে, আরো দিবে। আল্লাহর কাছে দোয়া করি সঠিক পথে চললে সবাই ইনশাল্লাহ। আল্লাহ পাক।
হ্যাঁ মা, আজ পর্যন্ত কেউ করতে পারবি না যে মিলে কাজ করছি, কারোর একটা জিনিস চুরি করছি কি আমি খারাপ ছেলে বিলে তাকাছি। আজ বেটার বয়স মনে করে তিরিশ চল্লিশ হয়ে গেল, কোনো ছেলে বিলেও তাকাই নেই, কারোর একটু ফল টল হোক কোনো একটা জিনিস হোক, আমার বেটাও পছন্দ না, আমিও না।
আপনি কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
আমি প্রথমে একটাই আছিল, এই একটার থেকে মরে মরে যায়, পরে ওই একটা ছাগল আছিল, ওই একটার থেকে আর একটু আবার ফের ছোট বাচ্চা কিনে নিয়ে এসে ওর দুধ খাওয়ার মানুষ নাই না, আবার একটু বারোশো টাকাতে একটা ছাও কিনলাম, কিনা ওই ওইটা দিয়ে আর ওই কেনাটা দিয়ে এই দুটো থেকে আমাকে আল্লাহ দশটা দিছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি এর থেকে আমাকে দিলে এই যে দাঁড়া ধরায়, আল্লাহর কাছে আমি লাখ লাখ।
তো এখন এই ছাগল পেলে আপনার আয় কেমন হচ্ছে?
হ্যাঁ, এই যে আল্লাহ যে করে দিতেছে, আল্লাহ ভালোই দিতেছে, আল্লাহ যত লিছে আল্লাহ তেমন আবার আমাকে দিয়ে যেতেছে, আল্লাহ দিয়েও যেতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ
এই যে আবার তিনটে ভরছে, চারটে বললো, এ চারটে আবার বাচ্চা হবে, আমাকে আল্লাহ আরো দিবে।
আবার বাচ্চা হবে, একটা করে হলেও চারটা বাচ্চা।
হ্যাঁ, একটা হলে তো চারটে বাচ্চা, তো একটা তো হয় না, জোড়া জোড়াই হয়।
আর আর সবচেয়ে
আল্লাহ জানি আমাকে এইতে দিয়ে দাঁড়া ধরায়,
যাক আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা আর সবচেয়ে বড় কথা যে দেখা যাচ্ছে যে আপনার একটা ছাগল থেকে যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো তো আপনি বিক্রি করতেছেন না, আপনার এটা বাইরেই চলতেছে।
দোয়া করেন। না
আর তারপরে আপনার ওদের বাড়তি খাবারও দিতে হচ্ছে না, আপনার দশ টাকাও ছাগলের পিছনে খরচ হচ্ছে না, ওরা এই মাঠে থেকেই খাচ্ছে।
না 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 না
এটাই আপনার আসলে সবচেয়ে আয়ের একটা লক্ষণ।
হ্যাঁ, ধরেন যে দৈনিক আপনজন কেউ নাই, আমি এই বাচ্চা গাড়ি নিয়ে দিন ভর রোদের মধ্যে বৃষ্টি ভিজে নিয়ে যে পড়ে থাকি, আল্লাহর কাছে আমি লাখ লাখ।
প্রিয় দর্শক, শুনলেন জবেদা আপার জীবন গল্প। আসলে জবেদা আপা অনেক অসহায় একটা মানুষ। তার দশ মাসের একটা বাচ্চা পেটে নিয়ে সে এভাবেই তার জীবনটা কাটাইছে। তার স্বামী তখন মারা যায়। তো যেভাবে এদিকে সেদিকে কাজ কাম করে সে দুইটা ছাগল কিনে, সে দুইটা ছাগল থেকে আল্লাহর রহমতে এখন তার বারোটা ছাগল। তার দশটা টাকা ছাগলকে বাসায় খাবার দিতে হয় না, সে এই মাঠে রেখেই সারাদিন ছাগলগুলাকে পালে। তো জবেদা আপার কথা শুনে অনেক কষ্ট লাগলো, অনেক ভালো লাগলো। আসলে সব নারীরা জবেদার মতো, জবেদা আপার মতো হোক, এটাই আমরা সবার কাছে আশা করি যে কর্ম করে খাক। সে যেভাবে তার লক্ষ্যে আগায় গেছে এভাবে যেন সবাই আগায় যায়, এটাই বলবো প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায়। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে আমাদের একটা চাওয়া। এই নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।